মাথাভাঙ্গা আরটিও অফিসে লাইসেন্স বানানোর জন্য যা যা দরকার সব কিছু তুলে ধরলাম এই ভিডিওতে। আমি যাচ্ছি মাথাভাঙ্গা আরটিও অফিসে, তো কোথায় কোন ডকুমেন্ট দিয়ে আমি dl test দিলাম সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে। যাই হোক, মাথাভাঙ্গা আরটিও অফিসে এক ঘন্টা আগেই পৌঁছে গেছি। আমি যেখানে বসে আছি তার পেছনে ঘরটিতেই আপনাদেরকে ডিএল টেস্টের ফাইলগুলো জমা দিতে হবে। তো আমার এই পিছনে ঘরটি, তার বারান্দায় একটি চেয়ার থাকবে, সেখানেই আপনাদেরকে ফাইলগুলো জমা দিতে হবে। অবশ্যই আপনাদেরকে টাইমে সময়ে আপনাদেরকে ফাইলগুলো জমা দিতে হবে, নাহলে পরে কিন্তু জমা নিবে না। তো সেখানে জমা দিবেন এবং গেটের সামনে দাঁড়িয়ে থাকবেন। তারপর আপনাদেরকে নাম ধরে ডাকবে। তারপর আপনারা অরিজিনাল ডকুমেন্ট যেমন ভোটার কার্ড নিয়ে ভিতরে ঢুকবেন। তারপর আপনাদেরকে অফিসার ভেরিফাই করবে। এরপর আপনাদেরকে আমার ঘরের আমি যেখানে বসে আছি তার বিপরীতে যে আঙ্গুল দেখাচ্ছি সেখানেই আপনাদেরকে কম্পিউটার ডিজিটাল সিগনেচার এবং ফটো তুলে নেওয়া হবে। ডিজিটাল সিগনেচার এবং ফটো তুলে নেওয়ার পর আপনাদেরকেই অপেক্ষা করতে হবে। দুটো সময় আপনাদেরকে গাড়ি চালিয়ে টেস্ট দিতে হবে এবং আপনাদের অফিসার দেখবে আপনারা পারলেন কি না। গাড়ি চালানোর টেস্ট দেওয়ার সময় যদি আপনার পা যদি মাটিতে লাগে তবুও ফেল, এবং স্টার্ট বন্ধ হয় যদি তবুও ফেল। তো ফেল হলে আপনাদেরকে সাড়ে তিনশো টাকা ফাইন দিতে হবে। dl test যারা পাশ করেছেন তাদের মাসখানেকের মধ্যে বাড়ি পৌঁছে যাবে আপনাদের driving licence, এবং যারা ফেল করেছেন তাদের আবার আসতে হবে আরটিও অফিসে এবং আপনাদেরকে আবার গাড়ি চালিয়ে দেখাইতে হবে। এবং আপনারা মনে করেন যদি আমি এখন দালাল ধরবো, তো আপনাদের মন, আপনারা দালাল ধরতে পারেন। তো আপনাদের যাদের ভোটার কার্ডে ডেট অফ বার্থ ভুল এবং আধার কার্ডে ডেট অফ বার্থ ভুল, তাদেরকে অবশ্যই বার্থ সার্টিফিকেট জেরক্স এবং voter card xerox attach file করে সিগনেচার করে আপলোড করে জমা দিতে হবে। যেহেতু dl test আমি পাস করেছি তাই আমি যাচ্ছি বাড়ি। আপনাদের যদি আরও অন্য কিছু জানার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব।